আমি এই মুহূর্তে আছি একটু তাকে দেখুন সমুদ্র কথা বলতে বলতে জোয়ার কিনতে এসে আমার পাখি স্পর্শ করেছে আমাদের সবার পাখি স্পর্শ করেছে জোয়ারের পানিতে সেই ঐতিহাসিক আমাদের সবাইকে বৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার আজকে এসেছি আমরা নড়িয়া চড়া মাহফিল করতে এসেছি এখনই আমি গিয়ে বয়ান শুরু দিনের বেলায় তো ভাবলাম যে এখানে যদি একটু যদি কক্সবাজারের সমুদ্র সৈকতের পানি না যেতে পারি সে আকাশের সুচ্ছতাকে স্পর্শ করতে পারবো না সেই জন্য আপনাদের দেশবাসীকে আমার পক্ষ থেকে কোনো কথা নাই আর আমার সাথে আছেন চন্দ্রনয় শেঠ মধ্য মানুষের কিংবদন্তী আস্থাভাজন ব্যক্তি جناب রাহিবাই ভাই আমরা একসাথে এসেছি আমার সাথে আয়ুক্ত হেডি এসেছেন এবং আমাদের অনেক এবং মাফিল বিশেষ করে আমাদের সময় কিন্তু খুব কাটা কাটা হয়ে গেছে এরপর আমি ভেবেছি যে একটু pani টা স্পষ্ট করে জয় কারণ আমার এই ছেলেগুলো ওরা